বরবাদের এই দারুণ সফলতার পরেও কেন খুশি নন প্রযোজক? ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত বরবাদ এখনও বেশিরভাগ হল দখলে রেখেছে। দর্শকরাও শাকিব খানের এই সিনেমা দেখতে প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়েছে। যে কারণে ঈদের তৃতীয় সপ্তাহ শেষ না হতেই বরবাদের আয় গিয়ে দাঁড়িয়েছে প্রায় 50 কোটি টাকায়। প্রযোজক শাহরিন আক্তার সুমি বলেন, নেক্সট প্রজেক্ট শাকিব ভাইয়ের সঙ্গেই হবে, আমরা আলোচনা করে ফেলেছি। এবার সঙ্গে হলিউড ইন্ডাস্ট্রি যুক্ত থাকবে, তাদের সঙ্গে আমরা কো প্রোডাকশনে কাজ করব এবং সেখানকার স্টারও থাকবে। সিনেমার দরুন এই ব্যবসার পরেও কিছু কারণে খুশি নন প্রযোজক শাহরিন আক্তার সুমি। কি সেই কারণ যার জন্য খুশি থাকতে পারছেন না এই প্রযোজক? জানা যায়, শাহরিন আক্তার সুমির দাবি, সিঙ্গেল স্ক্রিনগুলো টিকিট বিক্রির সঠিক হিসাব দিচ্ছে না। শুধু তাই নয়, সুমি জানালেন হল মালিকেরাও রীতিমতো চুরি করছেন। শাহরিন আক্তার সুমি বলেন, বরবাদে যারা অভিনয় করেছেন তাদের নিয়ে একটা ইভেন্ট করবেন, সেখানে বরবাদের সবাইকে উপস্থিত করার জন্য চেষ্টা করবেন। আবার জয়দেবপুরের উল্কা সিনেমা হল মালিকের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলে এক বেসরকারি টিভি চ্যানেলের কাছে শাহরিন আক্তার সুমি বলেন, একটা সিনেমা হলে সিট আছে 460 জনের, অথচ সেখানে ঢোকানো হয়েছে 650-রও বেশি মানুষকে। আমাদের ডিস্ট্রিবিউশন টিমের লোকেরাই গুনে দেখছে যে শুধু এসি ক্যাটাগরিতেই আছে 678 জন, ডিসিতে তো আমরা ঢুকতেই পারিনি। সেলস রিপোর্টে কিন্তু 480 জনের সংখ্যাই এসেছে, তাহলে বাকি 280 থেকে 300 জন কোথায় গেল? আমাদের লোকজনদের বের করে দেওয়া হয়েছে সিনেমা হল থেকে, কথা বলতেই দিচ্ছিল না তারা। জয়দেবপুরের উল্কা সিনেমা হলের ঘটনা এটা, এরকম ঘটনা অনেক হলেই হচ্ছে। আর এসব কারণেই পরবর্তীতে কোন ধরনের হলে ছবি চালাবেন তাও সিদ্ধান্ত নিয়েছেন এই প্রযোজক। এই প্রযোজক আরও বলেন, যারা কখনো ভাবেনি বরবাদ চালাতে পারবে তারাও যখন অনুরোধ করছে আমরা ছবি দিয়েছি, অথচ সেই মানুষগুলোই আবার চুরি করছে, তাহলে এটা কেমন বিষয়? আর এ ধরনের চুরির ঘটনা ঘটলে আমরা কিভাবে ছবি বানাবো আর কিভাবে ব্যবসা করব। এছাড়াও আর কি বলার আছে, আমি ছবি বানাবো, বিপরীতে সততাও তো থাকতে হবে। হল মালিকেরা যদি ভাবেন ব্যবসার পুরোটা নিজেরাই ভোগ করবেন, এটা তো একদমই ভুল। তারা 20 থেকে 30 আসনের গরমিল করলে মানা যায়, কিন্তু 200 থেকে 300 আসনের নড়চড় করলে তো মানা যায় না, এটা তো চুরি। আবার এটা বললেও আবার দোষ, ক্ষমতা দেখায়, নানা কথা বলে। এগুলো ঠিক না হলে তো ইন্ডাস্ট্রির কখনোই উন্নতি হবে না। আর ইন্ডাস্ট্রির উন্নতি নিয়েও আমাদেরই ভাবা উচিত। শাহরিন আক্তার সুমি বলেন, ভীষণ মন খারাপের জায়গা থেকে কথাগুলো বলছি। আমার লগ্নি হয়তো কোনো না কোনোভাবেই উঠে আসবে, কিন্তু এই যে চুরির সিস্টেম, এটা থাকলে আদতেই কোনো লাভ নেই। আগামী 3 বছরেও আমরা আরও 3টি ছবি বানাবো শাকিব খানকে নিয়ে। এখনকার পরিস্থিতি দেখে ভাবছি শুধু মাল্টিপ্লেক্সেই ছবি মুক্তি দেব। শাহরিন আক্তার সুমি আরও অভিযোগ করেছেন, আমাদের দেশের মানুষের চিন্তা মানসিকতা এখনও ছোটই রয়ে গেল।
আর যে কোনো কাজ করতে গেলেই অতিরিক্ত টাকা দিতে হয়। এমন অনেকেই আছেন, এফডিসিতে গেলেও কিংবা কোথাও দেখা হলেও বলবে, আপা সালাম দিয়েছি। এর বিনিময়ে সে কি চায়? সে তো টাকা চায়। কিন্তু দেখুন, আমি তো খুশি হয়ে এমনিতেও টাকা দিতে পারি, কিন্তু এটাকে যে সিস্টেম বানিয়ে ফেলা হয়েছে, এই ছোট মানসিকতার সিস্টেম বন্ধ হওয়া উচিত। আবার অনেকে ফ্রি টিকিট চায়, অমুক দেখবে তমুক দেখবে, তার পরিবার দেখবে, 10টা টিকিট দিন। আরে ভাই, আমরা তো বিশেষ প্রদর্শনী করব, সেখানে সবাইকে আমন্ত্রণ করব। যেহেতু আমাদের ছবিটা বড়, অনেক মানুষ জড়িত, ফলে একটা স্ক্রিন দিয়ে হবে না, 3-4টা স্ক্রিন দিয়ে ওই প্রদর্শনীটা করব। সেটার জন্য অন্তত অপেক্ষা করুন, তা না হলে টিকিট চেয়েও কী লাভ? আর আমাদের মানসিকতাটা বড় করা উচিত। সবশেষে এই প্রযোজক বলেন, অনেকেই ফোন করে জানতে চাইছেন এই সপ্তাহের পর কালেকশন কত হয়েছে। আমি কি জবাব দেব? আমি তো নিজেই সঠিক হিসাবটা পাচ্ছি না। তবে প্রযোজকের জায়গা থেকে আমরা লগ্নির কাছাকাছি চলে এসেছি। সপ্তাহ দুয়েকের মধ্যেই আশা করছি লগ্নি পুরোপুরি উঠে আসবে। এটা শুধু দেশের কথা বললাম, কিন্তু দেশের বাইরেও তো আমরা ছবিটা মুক্তি দিয়েছি, সেটার হিসাব আলাদা। দেখা যাক দেশের বাইরে আমাদের কতটা লগ্নি উঠে যায়। মেহেদি হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল, আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম প্রসাদ প্রমুখ। এছাড়াও আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান। আর এই আইটেম গানটিও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শেষ পর্যন্ত দেখা যাক বরবাদে কত ওঠে। এরকমই তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। আর আপনার কি মনে হয় বরবাদ মুভি কত কোটির সিনেমা হতে পারে? আপনার যা মনে হয় তা কমেন্টে জানান।